পাকা ঘরের ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। মৎস্যজীবীদের
করতে হবে। সমস্ত ভাতা পাঁচ হাজার টাকা করতে হবে। সমস্ত ধরনের ভাতা পাঁচ হাজার টাকা করতে হবে। সমস্ত ধরনের ভাতা পাঁচ হাজার টাকা করতে হবে। নইলে এই সংগ্রাম, নইলে
আমরা যাতে এই গণতন্ত্র রক্ষা করতে পারি, গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে পারি এবং আইনের শাসন ত্রিপুরা রাজ্যের মধ্যে পুনঃপ্রতিষ্ঠা করতে পারি, তার জন্য সমস্ত অংশের মানুষ, তফসিলি জাতি, তফসিলি উপজাতি থেকে ধরে সমস্ত অংশের মানুষ আপনারা আপনারা আমাদের সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আমাদের গণতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করবেন। এই কয়েকটি কথা বলে আমি আপনাদেরকে যারা আছেন এখানে বসেছেন, আমি অনুরোধ করব শান্তিপূর্ণভাবে আমরা কিছু আলোচনা করে আমাদের সভা শেষ করব। আমরা আমাদের এই সভাতে উপস্থিত আছেন আমাদের তফসিলি জাতি সমন্বয় সমিতি এবং all India committee সহসভাপতি এবং আমাদের পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সম্মানিত।
করতে হবে, করতে হবে, করতে হবে। বিনা শর্তে ঋণ প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। বিনা শর্তে ঋণ প্রদান করতে হবে, করতে হবে, করতে হবে। নইলে এই সংগ্রাম চলছে,
দশ হাজার চাকরি দেবে এক বছরে, তারপরে ধাপে ধাপে সাত লক্ষ বেকারের চাকরি হবে। কোথায় সেই চাকরি, কোথায় কর্মসংস্থান? এই সেই দিন বিধানসভার অধিবেশন গেল, সেই অধিবেশনের মধ্যে কি তথ্য বেরিয়ে আসলো? এখন পর্যন্ত এই যে national service portal আছে, সেখানে বেরিয়েছে তিন লক্ষ পনেরো হাজার বেকার এখন ত্রিপুরা রাজ্যে নাম লিখিয়ে বসে আছে। তাদের মধ্যে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, স্নাতক, স্নাতকোত্তর, doctor, engineer, B Tech, M Tech সব আছে। সম্পদ হচ্ছে ছেলে মেয়ে, সেই ছেলে মেয়ে বিক্রি করে দিচ্ছে। ছেলে মেয়েকে বিষ খাইয়ে মা আত্মহত্যা করছে। কোন জায়গায় গেলে এই পরিণতি হয়? এই পরিণতি হয়েছে আজকে ত্রিপুরা রাজ্যে। যারা আমাদের মিছিল আটকানোর জন্য বলে সিপিএম কে মিছিল করতে দেবে না, সিপিএম মিছিল করতে পারবে না। আরে তাদের কাছে আমরা জিজ্ঞেস করতে চাই, চাকরি দাও, রেগার কাজ দাও। ওই যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, এক লক্ষ তিরিশ হাজার শুধু মৎস্যজীবী ক্ষতিগ্রস্ত হয়েছে, লক্ষ লক্ষ কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, সব মিলে সতেরো লক্ষ পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে ত্রিপুরা রাজ্যে। সরকারি হিসাব, হাজার হাজার ঘর বাড়ি ড্যামেজ হয়ে গেছে। তাদের সাহায্য পাচ্ছে না কেন? কে দেবে সাহায্য? এই সাহায্য দেওয়া না দিতে পেরে আমরা এই কথাগুলি যত মানুষের সামনে বলতে না পারি, তার জন্য বাধা দিচ্ছে এই গণতন্ত্র।
এখানকার যারা বিধায়ক কি দায়িত্ব পালন করছে? তেলিয়ামুড়াবাসীর কাছে, মোরছড়াবাসীর কাছে, কল্যাণপুরের কাছে তাদের জবাব দিতে হবে না? এইখানকার যুবকরা কেন কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না? কেন এইখানকার রেগার শ্রমিকরা কাজ পাবে না? বন্যায় ক্ষতিগ্রস্ত যারা ক্ষতি হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে না? আমরা দাবি রাখছি, ভাতা প্রাপক যারা তাদেরকে পাঁচ হাজার টাকা ভাতা দিতে হবে। যাদেরকে বাদ দেওয়া হয়েছে প্রত্যেকের ভাতা চালু করতে হবে এবং যারা উপযুক্ত হয়েছে তাদের ভাতা দিতে হবে। কেন ভাতা প্রাপকের সংখ্যা বৃদ্ধি পায় না? বামফ্রন্ট থাকার সময় চার লক্ষ উনিশ হাজার ভাতা প্রাপক, এখন কেন সাড়ে তিন লাখে নেমে এসেছে? ভাতা প্রাপকের সংখ্যা কোথায়? হাজার হাজার ভাতা প্রাপকের নাম কেটে দেওয়া হয়েছে। গৃহহীন যারা, যাদের ভূমি নেই, ভূমি দিয়ে গৃহের ব্যবস্থা করতে হবে। একশো ইউনিট বিদ্যুৎ বিনা পয়সায় চালু করতে হবে, এই দাবি আমরা করছি। শুধু তাই না, আমরা দাবি করছি এই যে আজকে সমাজে পিছিয়ে পড়া অংশের মানুষ, তারা কোথায় কিভাবে আছে, তাদের অবস্থা কি জানার জন্য জাত ভিত্তিক জনগণনা করতে হবে সারা ভারতবর্ষে এবং আমাদের রাজ্যে। কোন অংশের মানুষের কাছে শিক্ষা কতটুকু পৌঁছেছে, সম্পদ কতটুকু পৌঁছেছে, জমি কতটুকু পৌঁছেছে, তাদের অগ্রগতি কোথায়, স্বাস্থ্যের সুযোগ কতটুকু পৌঁছেছে, তা বেরিয়ে আসতে পারে একমাত্র জাত ভিত্তিক জনগণনার ভিত্তিতে। এই জাত ভিত্তিক জনগণনা হলে তফসিলি জাতি, তফসিলি উপজাতি, ওবিসি, ধর্মীয় সংখ্যালঘু, অন্যান্য অংশের বর্ণের মানুষ, সকলের যে পশ্চাৎপদতা তা চিহ্নিত হবে, কারা পিছিয়ে আছে, কারা এগিয়ে আছে। তাই যারা পিছিয়ে আছে তাদের জন্য পরিকল্পনা গ্রহণ করার জন্য এই উদ্যোগগুলি সরকার গ্রহণ করতে পারবে। এই সমস্ত দাবিগুলি নিয়ে আরেকটা দাবি আমরা করছি, জনগণনা এজন্য আরো বলছি, সমস্ত দিক থেকে তফসিলিদের জন্য লোকসভাতে একটি আসন সংরক্ষণ করতে হবে, ত্রিপুরা রাজ্যে আসন বৃদ্ধি করে, এই দাবি আমরা করছি। এই সমস্ত দাবিগুলি নিয়ে এগারো দফা দাবির ভিত্তিতে আমরা গোটা রাজ্যব্যাপী আন্দোলন শুরু করেছি। এই আন্দোলন সমস্ত অংশের মানুষের, গোটা রাজ্যের বেকার যুবক যুবতীদের, রেগার শ্রমিকদের, ভাতা যারা প্রাপক তাদের জন্য, গৃহহীন যারা তাদের জন্য, এই সকল অংশের মানুষের দাবি নিয়ে আমরা আন্দোলন করছি। আমরা দাবি করিনি এইখানকার বিধায়ক বিধায়িকাকে পদত্যাগ করতে হবে, আমরা দাবি করিনি মানিক সাহাকে পদত্যাগ করতে হবে মুখ্যমন্ত্রীর পদ থেকে, আমরা তো এই দাবি করিনি। আমরা দাবি করছি আমাদের দাবি পূরণ করো, এই দাবি আমরা আকাশের চাঁদ পেরে দাও, এই দাবি তো করিনি।
বিনা পয়সায় লেখাপড়ার ব্যবস্থা ছিল, এখন কেন টাকা দিয়ে পড়াশোনা করতে হবে? এই যে বিষয়গুলি, এগুলি বিবেচনা করার জন্য আমরা এই দাবি। তাই আমাদের মিছিল আটকে দিয়ে যারাই এখানে এই সমস্ত ষড়যন্ত্র করছেন, বিধায়ক হতে পারেন, বিধায়িকা হতে পারেন, জনগণের জন্য কাজ না করে জনগণের কণ্ঠ রোধ করে রেহাই পাবেন না। আগামী দিনের জন্য আপনারা তৈরি হন, জনগণ তার উপযুক্ত জবাব দেবে, তার জন্য আপনারা প্রস্তুত থাকুন। তাই আজকে আমাদেরকে বাজারে যেতে দিলেন না, রাস্তায় বসে আমরা এই আন্দোলনের কথা সংক্ষেপে মানুষের কাছে বলতে বাধ্য হলাম। এবং পথ চলতি মানুষ যারা গাড়িতে বসে আছেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন, আপনারাও আমাদের কথা শুনে আমাদেরকে সহযোগিতা করেছেন, এতে আপনাদের কিছুটা অসুবিধা হয়েছে, তার জন্য আমরা আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আর এ রাজ্যে গণতান্ত্রিক অধিকার যেন